গ্রেফতারি পরোয়ানা জারি করল।
সেটা হতেই পারে, যেখানে সরকারকে টোটালি পুলিশকে একটা পার্টি চালাচ্ছে, সেখানে এভরিথিং is possible. যে ঘটনায় আজকে ব্যারাকপুরের কোর্টে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে অর্জুন সিংজি নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করার প্রেয়ার করা হয়েছিল, সে কেসটা হচ্ছে 26 তারিখে রাত্রি ঘটনা। 26 তারিখে রাত্রি ঘটনায় আপনারা সবাই দেখেছেন 3 মিনিট 40 সেকেন্ডে আমরা যেটা একটা ভিডিও জারি করেছিলাম যে অর্জুন সিংজি যখন মেঘনা জুট মিলে গেটে যাচ্ছেন তখন তৃণমূলের দুষ্কৃতীরা পালাতে আরম্ভ করে এবং পালানোর সময় তারা গুলি চালায়। সেই কথাটা, গুলি চালানোর কথাটাকে নিজেই অ্যাকসেপ্ট করেছে 28 তারিখে একটা এফআইআর, যেটা পুলিশ নিজে করেছে সুমোটো মামলা, যে ওখানকার স্থানীয় কাউন্সিলর নমিত সিংয়ের ছেলে, সুনিতা সিংয়ের ছেলে নমিত সিং এবং সোনু জয়সওয়াল তেলুয়া, তারা 10টা 20 মিনিট থেকে 10টা 30 মিনিটে মেশিন কপ করতে গিয়ে দেখা গেছে। একদিকে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে মেশিন দেখা গেছে, সেটা নিয়ে সুমোটো মামলা হয়। দ্বিতীয় দিকে অর্জুন সিংজি যখন গিয়েছেন তখন এরা পালিয়েছে। ওনার যাবার থেকে আসার মধ্যে ওনার পুরো টিমের মধ্যে কারো হাতে কোনো আগ্নেয়াস্ত্র নেই,
মেশিন মানে আপনি মেশিন বলতে কি বোঝাচ্ছেন?
পিস্তল, রিভলভার।
আচ্ছা।
সেখানে ওপেন লিখেছে 25 27 আর্মস অ্যাক্টে মামলা সুমোটো পুলিশ জারি করেছে। তো একদিকে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের ছেলে হাতে ওপেন আগ্নেয়াস্ত্র দেখা গিয়েছে, দ্বিতীয় দিকে অর্জুন সিং যখন এন্ট্রি করেছেন তখন তারা পালিয়েছে এবং পালানো থেকে ওনার রিটার্ন হওয়ার অবধি ওনার কোনো লোকের হাতে কোনো আগ্নেয়াস্ত্র নেই, সে ভিডিও তো ওপেন দেখা যাচ্ছে। তারপরে আপনি দেখুন অর্জুন সিংজিকে নোটিশ করা হলো, নোটিশের ওনার উপরে পুলিশ এসে ইনকোয়ারি করলো, ইনকোয়ারি করার পর উনি সেই ইনকোয়ারিকে ফেস করে পুলিশকে কোঅপারেট করে হাইকোর্টে নিজে দ্বারস্থ হয়েছেন সেই মামলার এগেনস্টে। আজকে দিনে তার নামে তারা লোয়ার কোর্টে গিয়ে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করিয়েছে। কিন্তু যাকে হাতে মেশিন দেখেছে, আগ্নেয়াস্ত্র দেখেছে পুলিশ, তাকে এখন অবধি অ্যারেস্ট করা হয়নি, তাকে অ্যারেস্ট করার কোনো ব্যবস্থা হয়নি, তার এগেনস্টে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়নি। এর মানেটা কি হচ্ছে? তৃণমূল কংগ্রেস করলে যতই দোষ করবেন সব মাপ, সো খুন করলেও মাপ, কিন্তু আপনি যদি বিরোধী দলে আছেন তাহলে আপনি যদি কোনো ভুল নাও করেন তাও আপনাকে ফাঁসানো হবে। এই পুরোপুরি মামলাতে আজকে দিনে যে মেইন জিনিসটা দেখা যাচ্ছে যে সামনে রামনবমী আছে, অর্জুন সিংজি ভারতীয় জনতা পার্টির একটা নেতার সাথে সাথে হিন্দুত্বের কথা বলার এবং পশ্চিমবঙ্গতে সনাতনীদের রক্ষা করার জন্যে একজন লড়াই করার অন্যতম সৈনিক, ওনাকে রামনবমী থেকে কোনো না কোনোভাবে বাদ দেওয়ার জন্যে, ওনাকে আটকাবার জন্যে এই পুরো তৃণমূল কংগ্রেসের দলদাস পুলিশ এই খেলাটা করেছে যে ওনার এগেনস্টে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছে। আজকে আমরা পুরোপুরি বলতে পারি যে এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে পুলিশটা কাজ করছে সেটা কিন্তু এটা মনে রেখে চলুক কি আগামী দিন যে কোনো সময় যদি এইরকম পরিস্থিতি আসে যে ভারতীয় জনতা পার্টি গভর্নমেন্ট হয়, তাকে এখানে থাকতে হবে, সে অন্য জায়গায় যেতে পারবেন না। এই ভুল ভাল করে কোনো লোককে আপনি ফাঁসাতে পারেন না। এট লাস্ট জিত কিন্তু ধর্মেরই হবে, সত্যেরই হবে। সত্যকে কেউ হারাতে পারে না, ধর্মকে কেউ হারাতে পারে না। তো এটা টোটালি যে আছে একটা প্ল্যানিং করে হয়েছে। এই পুরো প্ল্যানিংটা করিয়েছে তৃণমূল কংগ্রেসের এখানকার যিনি পরিচালনা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে নিয়ে, অভিষেক থেকে নিয়ে এখানকার প্রাথমিক, এরা সব এই ষড়যন্ত্র করে পুলিশকে দলদাস হিসাবে ইউজ করেছে।
লোয়ার কোর্টে পুলিশ মুভ করার আগে হাইকোর্টে অর্জুন সিং একটা অ্যাপিল করেছিলেন।
সেই কথাটা তো আমরা বলছি যে পুলিশ ওনাকে প্রথম 35 নোটিশ করলো, তার মধ্যে ইনকোয়ারি হলো, জিজ্ঞাসাবাদ করার পর ওনাকে আবার নোটিশ করা হলো আগ্নেয়াস্ত্র দেওয়ার জন্য। উনি বললেন নিজে আমি লাইসেন্সি পিস্টল দেওয়ার জন্য রেডি, বাই কোর্ট তুমি আসো, আমি দেওয়ার জন্য রেডি। তারপরে অর্জুন সিংজি হাইকোর্টে মামলা করলেন যে আমার এগেনস্টে মিথ্যা মামলা হয়েছে, আমি কিন্তু কোনো রকমে কোনো গুলি চালাইনি, আমার সঙ্গে কোনো লোক থাকার আগ্নেয়াস্ত্র ইউজ করিনি। সেই মামলা করার পর লোয়ার কোর্টে তারা ওনার এগেনস্টে ওনাকে অ্যারেস্ট করার ওয়ারেন্ট জারি করিয়েছে। বোঝা যাচ্ছে না আমরা কোন জায়গায় আছি।
এটা কি
এটা কি তালিবানি শাসন, যেটা আমরা শুনতাম, বলতাম, সবাই বলতো কি আর পশ্চিমবঙ্গতে কিন্তু পুলিশের শাসন নেই, আর পশ্চিমবঙ্গতে ভারতের বাবা সাহেব ভীমরাওজি আম্বেদকর তৈরি করার সংবিধানে এই বাংলা চলছে না। সত্যি সেটা দেখা যাচ্ছে যে লোকের হাতে মেশিন দেখা গেছে, তাকে অ্যারেস্ট করছে না, তাকে অ্যারেস্ট করার জন্য কোনো প্রচেষ্টা চালানো হচ্ছে না, তার জন্য কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোচ্ছে না। কিন্তু সেই জায়গায় একজন এক্স এমপি যে গিয়ে সেই ঝামেলাটাকে বন্ধ করার চেষ্টা করলেন, তাকে অ্যারেস্ট ওয়ারেন্ট আজকে দিনে তার নামে করা হচ্ছে।
কয়েকদিন আগে একটা সংবাদ মাধ্যমে অর্জুন সিং বলেছিলেন রামনবমীতে হাজার লক্ষ লক্ষ লোক নামবে রাস্তায় এবার, তারই কি প্রতিহিংসা?
উনি বলেছিলেন ব্যারাকপুর লোকসভায় 4 লক্ষ লোক এবার নামবে, সেই একদম 100%।
তারই কি প্রতিহিংসা?
রামনবমীতে উনি না থাকতে পারেন, রামনবমীতে হিন্দু সনাতনী ভাইরা মনের জোর রেখে বাড়ি থেকে না বের হতে পারুক, তারা নিজে ধর্মের কাজটা না করতে পারুক, ভগবান রামের পূজা না করতে পারুক, তার জন্য এটা হচ্ছে। আপনি কালকে দেখলেন রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় ওপেন বলছেন যে যারা রামকে পুজো করে এই ধর্মকে আমি মানি না। যে মুখ্যমন্ত্রী নিজে রামের হিন্দুত্বের বিরুদ্ধে কথা বলছেন, সেই সরকারে মানুষকে পুজো করার জন্য বাধ্য এবং ওকে আটকাবার জন্যে বাধ্য করা হচ্ছে। এইটাই দেখা যাচ্ছে এই পুরো কেসের।
আপনারা কি উচ্চ আদালতে যাবেন এই বিষয়ে?
100% উচ্চ আদালতে গিয়েছি আমরা, উচ্চ আদালতে গিয়ে আমরা নিশ্চয়ই আমাদের মনে হয় যে কোনো না কোনোভাবে এই লড়াইটা আমরা ধর্মের সাথে লড়াই লড়াটা আমাদের জন্যে সাফল্য হবে, তাই জন্য আমরা হাইকোর্টেই যাচ্ছি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।